ভাবো তো, একই শহরে দুজন মানুষ বাস করে। দুজনেই সকালে ওঠে, অফিসে যায়, সারাদিন খেটে রাতে ফিরে। কিন্তু একজনের মাস শেষ হয় পাঁচ তারিখেই, আরেকজনের মাসের শেষেই ব্যাংক অ্যাকাউন্ট ভরে যায়। প্রশ্ন হল, কেন একই পরিশ্রমে এত ফারাক? আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয়, ভালো করে পড়ো, ভালো চাকরি করো, টাকা আসবে। কিন্তু কেউ শেখায়নি টাকাকে কিভাবে নিজের জন্য কাজ করাতে হয়। ফল কি হয় জানো? আমরা সারা জীবন টাকার পেছনে দৌড়াই, আর ধনী মানুষরা এমন সিস্টেম বানায় যাতে টাকা তাদের পেছনে দৌড়ায়। একটা গল্প বলি। রাকেশ আর অর্জুন দুইজন একই অফিসে কাজ করত। রাকেশ প্রতিদিন অতিরিক্ত সময় কাজ করত, ওভারটাইম, উইকেন্ড, সব কিছু। আর অর্জুন অফিস শেষে ইউটিউবে বিজনেস আইডিয়া, প্যাসিভ ইনকাম আর ইনভেস্টিং নিয়ে পড়াশোনা করত। এক বছর পর রাকেশের বেতন বাড়ল দশ শতাংশ। অর্জুন তার সঞ্চয় দিয়ে একটা ডিজিটাল কোর্স বানিয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা রোজগার শুরু করল। এখানেই পার্থক্য। একজন টাকা বানালো ঘাম দিয়ে, আর একজন বানালো চিন্তা দিয়ে। The lazy millionaire বইটা বলে, যদি তুমি শুধু খাটতে জানো, তবে তুমি কেবল বাঁচবে। কিন্তু যদি তুমি ভাবতে শেখো, তুমি বাঁচাবে। পরিশ্রম দরকার, কিন্তু অন্ধ পরিশ্রম নয়। ধনী মানুষ জানে তার সময়ের দাম অমূল্য, তাই সে ভাবছে, কিভাবে আমি এমন কিছু তৈরি করতে পারি যেটা ঘুমিয়েও টাকা এনে দেবে। এটাই স্মার্ট লেজিনেস। এটাই প্রথম গোপন নিয়ম। একটা ছোট্ট উদাহরণ নিই। একজন মেয়ে ইনস্টাগ্রামে মোটিভেশনাল পোস্ট দেয়। প্রথমে কেউ দেখে না, কিন্তু সে চালিয়ে যায়। ছমাস পর তার পেজে ব্র্যান্ড আসে। সে নিজের ডিজিটাল প্রোডাক্ট বের করে, আর এখন সে ঘুমিয়েও ইনকাম করে। তুমি কি ভাবো সে অলস? না, সে লেজি মিলিয়নের মাইন্ডসেটে কাজ করেছে। সে স্মার্ট অলসতা শিখেছে। টাকা আসলে একটা মাইন্ড গেম। যদি তুমি বিশ্বাস করো টাকা আসা কঠিন, তবে টাকাও তোমাকে বিশ্বাস করবে না। কিন্তু যদি ভাবো, আমি নতুন কিছু শিখে আয় করতে পারি, আমি নিজের সময়কে মাল্টিপ্লাই করতে পারি, তখনই তুমি ধনীদের মস্তিষ্কে প্রবেশ করছ। একটা ছোট্ট গল্প মনে আছে? একটা গরিব ছেলে বলতো, আমার ভাগ্যে টাকা নেই, তাই তার সুযোগও আসত না। আর একটা ছেলে বলতো, আমি এখনও ধনী না, কিন্তু আমি শিখছি, তাই তার সামনে সুযোগ বারবার এসেছে। দুজনের অবস্থান এক, কিন্তু চিন্তা আলাদা। টাকা চুম্বকের মতো, তুমি যেমন ভাবো, টাকা তেমনই আসে। The lazy millionaire বলে, ধনী মানুষ দিনে আট ঘন্টা কাজ করে না। সে দিনে দু ঘন্টা শেখে, দু ঘন্টা কিছু তৈরি করে, আর বাকি সময় উপভোগ করে। সে জানে, learn, build, automate equals to freedom.
তুমি যদি একটা ছোট্ট ইবুক লেখো, একটা ইউটিউব অটোমেশন চ্যানেল খুলো, একটা স্কিল মানিটাইজ করো, এগুলোই তোমার ফিউচার ফ্রিডম সিস্টেম। অনেকে ভাবে, না ভাই, এসব আমার দ্বারা হবে না। কিন্তু সত্যি বলো তো, তুমি কি জন্মের সময় জানতে হাঁটতে? না, তুমি পড়ে গিয়ে শিখেছ। তাহলে নতুন কিছু শিখে নিজের জন্য সিস্টেম বানানো কেন অসম্ভব? তুমি পারবে, যদি প্রতিদিন এক ঘন্টা সময় দাও নিজের ভবিষ্যতের জন্য। এটাই লেজি মিলিয়নের মাইন্ডসেট। আজকের দিনে সময়ই সবচেয়ে দামি মুদ্রা। তুমি যদি তোমার সময় বিক্রি করো, তাহলে তুমি সর্বদা সীমিত থাকবে। কিন্তু যদি তুমি তোমার চিন্তা বিক্রি করো, তাহলে তুমি সীমাহীন হবে। তাই আজ থেকেই ঠিক করো, আর কেবল পরিশ্রম নয়, এখন থেকে চিন্তা, সিস্টেম আর বিশ্বাসে বিনিয়োগ করো। তুমি পারবে, যদি চাও। কারণ টাকা তৈরি হয় মস্তিষ্কে, হাতে নয়। এই ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে লেখো, "I am a lazy millionaire", R mind আপের সঙ্গে থেকো, কারণ আমরা বিশ্বাস করি, চিন্তা বদলালে জীবন বদলায়।